এই যে মাসি আজকে নতুন এক ধরনের পিঠে বানাচ্ছে। কি পিঠে মাসি?
ঘাটা পিঠে,
ঘাটা পিঠে বলছে। এর মধ্যে দিয়েছে চালের গুঁড়ো, নারকেল, এখন দিচ্ছে এলাচ,
নারকেল কোড়া।
তেজপাতা,
তেজপাতা, আর এখানে রয়েছে ওই যে দুধ, গুড়, এগুলো সব দেবে।
দুধ, গুড়।
আমি কোনোদিন এই পিঠে বানাইও নি, খাইও নি, জানিও না, ফার্স্ট টাইম শুনছি। মাসি আজকে বানাবে।
যেমনটা তোমরা আগেই দেখতে পেলে, একটা পাত্রের মধ্যে একটা গোটা নারকেল পুরোটা কুড়িয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে এক লিটার দুধ, গুড়, তেজপাতা, এলাচ গুঁড়ো, চালের গুঁড়ো সব একসাথে মিক্সড করে কড়াইতে বসিয়ে দেওয়া হয়েছে আগুনে, মিডিয়াম আঁচে। বেসিক্যালি ঘেটে ঘেটে করা হয় বলেই এই পিঠেটার নাম ঘাটা পিঠে বা কাটা পিঠে।
পিঠে ভাজা হচ্ছে। এই যে আমাদের এই যে আমাদের পিঠেটা মোটামুটি হয়ে এসছে। আর এই যে থালার মধ্যে তেল মাখিয়ে নিতে হবে, তেল বা ঘি, ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে কনস্ট্যান্ট নাড়াতে হয়, একটুকুও থামলে চলে না, তাই তো মাসি?
হুম, না নিচে লাগে যাবে।
এই যে থালা তো রেডি করেই রেখেছি, ঘি মাখিয়ে রেখেছি থালাতে।
হুম, ঝাঁকি দাও, গরম ঝাঁকিতে লাগলে।
ও মানে জিনিসটাকে ছড়ানো,
হ্যাঁ, না ছাড়লে আমি কি করবো? দাও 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 দাও। এক জায়গায় গাদ হয়ে গেছে, দেখেছো? এটা মোটা হবে।
ওইটা আরো একটু করলেই মোটা হতো।
না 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 না, খুলতে চারটে
ও
শক্ত হয়ে গেছে। এমন জিনিস না, সঙ্গে সঙ্গে না করলে।
ঠান্ডা হয়ে গেলে ইয়ে হয়ে যাবে।
তো পিঠেটা তিনটে থালায় ঢেলে নিয়েছি গরম গরম, তারপরে একটু ঠান্ডা করে নিয়ে এবার আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে বরফির শেপে কেটে নিচ্ছি। এভাবে কেটে বানানো হয় বলে এটার নাম কিন্তু অনেকে কাটা পিঠেও বলে। আর খেতেও কিন্তু বেশ ভালোই লেগেছে। আমি প্রথমবারই খেলাম, যেহেতু প্রথমবারই বানানো হলো বাড়িতে। নতুন গুড়ের একটা গন্ধ, দুধ, নারকেল কোড়া, চালের গুঁড়ো সব কিছু মিলেমিশে এলাচ, তেজপাতা সব কিছুর একটা সুন্দর গন্ধ, ভালো লেগেছে। মুখে দিলেই বেশ মিলিয়ে যাচ্ছে। ছোট থেকে বড় সবারই কিন্তু বেশ পছন্দ হবে আর খুব সহজেই কোনোরকম ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে ফেলা যায়। আর নতুনত্বও একটা পিঠের রেসিপি বটে। বরফির আকারে কেটে নেওয়ার পরে পিঠেগুলোর ওপর থেকে একটু কিশমিশ ছড়িয়ে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে জানাতে ভুলো না। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো এই কাটা পিঠেটা। ধন্যবাদ।